ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো, সঙ্গে কইরা নাও মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো, সঙ্গে কইরা নাও মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ কোন রাহেতে খোদা মিলে, কোন রাহে রাসূল, মুর্শিদ কোন রাহে রাসূল। আমি কোন নামেতে পার হইব পুলসেরাতের পুল, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো, সঙ্গে কইরা নাও মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ মাঝ দরিয়ায় উঠলে তোফান, পথের লাগলে ভুল। মুর্শিদ মাঝ দরিয়ায় উঠলে তোফান, পথের লাগলে ভুল। কোন নামেতে দোহাই দিয়া, আমি কোন নামেতে দোহাই দিয়া পাইব নদীর কুল, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো, সঙ্গে কইরা নাও মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ অন্ধকারে পইরা ডাকি, আমায় লইয়া যাও মুর্শিদ, আমায় লইয়া যাও। ও মুর্শিদ অন্ধকারে পইরা ডাকি, আমায় লইয়া যাও মুর্শিদ, আমায় লইয়া যাও। ওগো তুমি যে নিদানের বন্ধু, বাঁচাইয়া দাও না ও মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো, সঙ্গে কইরা নাও মুর্শিদ পথ দেখাইয়া দাও। আসেন না, জীবনে মানুষের সংস্পর্শ লাগায়। মুর্শিদ মানে রাস্তা দেখায় দিবে আপনার জীবন যুদ্ধের বন্ধুর পথ পারি হয়ে, এই কণ্টকাকীর্ণ এই রাস্তা পারি হয়ে পূর্ণ সুন্নত এবং ইত্তেবা করে আল্লাহ রসুলের আশিক এবং পাগল পার হয়ে যাবেন। জোরে সুবহানাল্লাহ।
এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে, ওয়া ইউদিলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ বলতেছেন কোরআনুল কারীমের মধ্যে, যে আমার কাছে হেদায়েত চায় না, আমি তাকে হেদায়েত দেই না। আর আমি আল্লাহ যাকে পথভ্রষ্ট করি, তার জন্য কোনো ওলি নাই, তার জন্য কোনো মুর্শিদ পৃথিবীর বুকে থাকবে না। রাস্তা কোন ব্যক্তি দেখাই দিবে, তার সাথে বন্ধুত্ব প্রেম লাগাই দিয়া আল্লাহর বন্ধুর জন্য আশেক পাগল হয়ে যায়। জোরে জোরে কন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।